বর্ষার পানি যখন মাঠ জুড়ে থই থই করে, শেরপুরের উত্তরের সীমান্তে নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের কৃষকদের ততদিনে আমন ধান লাগানোর কাজ প্রায় শেষ। রীতিমতো সবুজ হয়ে উঠতে শুরু করেছে সেই সদ্য লাগানো ধানের চারাগুলো, আর ভরাট ভরাট লাগছে বুনো ঝোপঝাড়। এই সময়টাতে নন্নী বাজারও হয়ে ওঠে জমজমাট। সীমান্তবর্তী পাহাড়ি কৃষি জমি থেকে আসে নানান শাকসবজি। কৃষকরা মাঠে নানান কাজে ব্যস্ত থাকলেও হাতে হাঁস মুরগি ঝুলিয়ে দিন শেষে হাটবারের দিনে তাদেরও কি বাজারে না আসলে চলে? প্রিয় দর্শক, নালিতাবাড়ির প্রাচীন এই জনপদের মানুষের দৈনন্দিন জীবন, প্রকৃতি দেখার পাশাপাশি চলুন এই ভিডিওতে দেখে আসি ঐতিহ্যবাহী নন্নী বাজার। সুপ্রিয় দর্শক, শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের ঐতিহ্যবাহী নন্নী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এই ঐতিহ্যবাহী নন্নী বাজারের যে বৈচিত্র্য রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। বর্ষাকাল মানেই বাংলার মাঠঘাট হয়ে ওঠে জলজ প্রান্তর, কিন্তু থেমে থাকে না জীবন। সমতলের জমিতে গ্রামীণ কৃষকেরা তখন রোপণ করেন আমন ধান, আর নন্নীর এই সীমান্তবর্তী পাহাড়ি উঁচু জমিতে তখনও উৎপাদন হয় নানান রকমের ফসল, যেখান থেকে সপ্তাহের এই হাটবারের দিনগুলোতে নন্নী বাজারে আসে প্রচুর পরিমাণে শাকসবজি। এখানকার পাহাড়ি জমিও খুবই উর্বর। শ্রাবণের এই সময়টাতে ঝিঙা, কাঁকরোল, বরবটি, করলা, জালি কুমড়ার বিপুল ফলন হয় এখানে।
হাটের দিনে কৃষকেরা সেই সব ফসল বিক্রি করতে নিয়ে আসেন এই বাজারে, আর নন্নী জনপদের হাটুরেরা সেই সব ফসল কিনতে ভিড় জমান ঐতিহ্যবাহী এই গ্রামীণ বাজারে। প্রিয় দর্শক, নন্নীর যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, সেখানে এসে আমরা লক্ষ্য করছি যে এই অঞ্চলে কিন্তু এখন পণ্যের অভাব নাই। এই সময়টায় দর্শক আমরা লক্ষ্য করেছি যে মানে দেশের বিভিন্ন জায়গার যে গ্রামীণ বাজারগুলো রয়েছে সেখানে কিন্তু তুলনামূলকভাবে এই আমাদের শেরপুর জেলার ভেতরে যে পরিমাণে ফসল পাওয়া যায় সেই পরিমাণে কিন্তু ফসল পাওয়া যায় না।
জামালপুরে চর দিয়ে আবাদ করে, আবার আঙ্গের তো এত আবাদ করে না, কম মানে আবাদ করে গারো গোনাতে বেশি
মানে মানে চর দিয়ে আবাদ করে তো বুঝছি, কিন্তু চর তো এই সময় ডুবে যায়, যার জন্য ওদের কিন্তু ফসল কম।
কম মার খাইছে কিছু।
আমাদের এই ফসলগুলো কোন জায়গা থেকে আসে? এগুলো
এগুলো বিভিন্ন এলাকারই আঙ্গরি অঞ্চলেরই।
এই অঞ্চলেরই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গারো পাহাড়ের পাদদেশে আপনার এই যে অঞ্চলটা রয়েছে,
না, বন্যার পানি গেলে এই যে তাল থাকে না,
বন্যা আসলে পরে তখন ফসল নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়ে যায়।
আর বন্যা যদি না হয় তাহলে ফসল থাকে, ফসল থাকে।
হ্যাঁ ফসল থাকে, বৃষ্টির পানি নষ্ট হয় না, কিন্তু বন্যা আসলে গাছ কুলায় না।
বন্যা আসলে নষ্ট হয়। হ্যাঁ, লাউটা দর্শক ভাই আমাকে অনুরোধ করছে দেখানোর জন্য বাজারের ভিতরে ঢোকার পর। লাউটা দেখেন কত বড় লাউ। লাউয়ের দাম ভালো পাওয়া যায় কাকা? পাওয়া যায় দাম? পাওয়া যায় না? কাঁকরোলের দাম তো অনেক কমে গেছে দেখা যায়। হ্যাঁ, মাত্র 30 টাকা। দর্শক নন্নী বাজারে দেখা যায় যে কাঁকরোল আজকে খুবই সস্তায় বিক্রি হইতেছে, আপনার মাত্র 30 টাকা। করলার দাম কমছে কাকা? কত? 50। মানে কি এখন ফসল সবগুলোরই দাম একটু কম আছে না? বাজার দর্শক এখন এতটা জমজমাট হবে না, আমরা কিন্তু বাজারের ভেতরে ঘুরতে ঘুরতে বেশ খানিকটাই এগিয়ে গেছি। আর যদিও সামনে আপনার অনেকটা রয়েছে এখনো পর্যন্ত, এদিক থেকে লম্বা করে কিন্তু আপনার নন্নী বাজারে নিত্যপণ্য পাওয়া যায়, বিশেষ করে তরি তরকারির যে বাজারটা সেই বাজারটা কিন্তু মানে আপনার ওই পরিমাণে ক্রেতা নাই। পণ্য রয়েছে, পণ্য সাজিয়ে স্থানীয়রা কিন্তু যারা বিক্রেতা রয়েছে তারা বেচাকেনা করছে। কি মরিচ?
কাঁচা মরিচ, এটা গৃহস্থ গৃহস্থ মরিচ।
গৃহস্থের নিজের হাতের মরিচ?
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ মরিচ।
ও, তা তো ঝাল হবে মনে হয় অনেক। হ্যাঁ, ঝাল হবে।
হ্যাঁ, এটা একটু ভালো হবে।
মরিচের ভাই দাম কেমন এখন বর্তমানে? 100 টাকা কেজি।
আধা কেজি হয়েছে না?
এইটা মানে আপনার গৃহস্থের মরিচ বলে দাম বেশি নাকি?
হ্যাঁ,
এমনি অন্য মরিচের দাম কম?
অন্য মরিচের দাম কম।
দাম কম। হ্যাঁ, বটবডি কোন গারো বাজারে ফেলাই থুয়ে যাইতেছে গা?
গারো বাজার নন্নী বাজারে ফেলাই শুই গেছে, আমি শুই গেছি গে।
না, গারো বাজার থেকে তো মানে আনে বটবডি গুলা বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওইদিকে ওই যে পাহাড়ের দিকে হয়,
পাহাড় খালি পাহাড়ের নাম করেন গে, আমরা থাই পল্লী এলাকা।
এনো হয়।
হ্যাঁ, অনুমানে সরকারের টেহা দেবো, খালি গারো পাহাড়ের ওরা ভাই, আমরা কি করছে গারো পাহাড়ের নাম নেন গে, আমরা কি গারো পাহাড় থাই?
কি এর গারো পাহাড়ে মানুষের টাকা দেয়? আমরা এইটাই গারো পাহাড়। এই যে নন্নী অঞ্চলটা, এটা গারো পাহাড়ের থেকে আলাদা না, এইটাও একসময় পাহাড় ছিল। এনো যখন প্রথমে শেখ বংশের লোকেরা আইছিল না কাকা, তখন তো পাহাড় কেটেই এখানে বসবাস শুরু করছে।
কাশল 30
যারা পুরাতন মানুষ তারা কিন্তু জানে, বুঝছেন?
ওই যে পুরানো ওই নাই।
আমরা যে কই গারো পাহাড়, এটা গারো পাহাড়ের আলাদা কিছু না, তাই তো কাকা? কথা ঠিক আছে তো কাকা? তা বটবটির কি অবস্থা হয়েছে? কি নেই না, কিনেই না বটবটি?
বটবটি ভাই ডাইরেক্ট নেই না, কি নেই না, এখন পর্যন্ত 1 কেজি বেশি নেই, বেলা খুলে গেছে গা।
কিন্তু এগুলো তো মনে করেন আপনার ঢাকায় যায় অনেক বটবটি, আমরা দেখছি।
জায়গা পাঠান যাই মনে করেন 500 টাকা দিয়ে কামলা নিয়ে 300 টাকা বটবটি বেচন যা 200 বড় জনে যা লাগে।
ও ভাই, কচুর লতা নেয় না? হ্যাঁ, গায়ক নাই? আপনার নিজের ক্ষেতের আপনার করা। হ্যাঁ দর্শক, এই ভাই নন্নী বাজারে কচু আর কচুর লতা নিয়ে আইছিল। এই কচুরই মনে হয় এটা না? মানে বেচা কেনা খুব একটা ভালো না, কম। হ্যাঁ, বেচছেন কি?
না।
শ্রাবণ মানেই হাঁস মুরগিতে ভরা গ্রামীণ বাজার। এতদিন পতিত জমিতে পালন করা হাঁস মুরগি আমন চাষের পূর্বে কৃষকরা আর বাড়িতে রাখবে না, তাই বাজার জুড়ে এখন কেবল হাঁস আর মুরগি। আমদানি বেশি হয় বলে এই সময়ে দামও থাকে বেশ কম, আর বাজারও থাকে খুবই জমজমাট। প্রিয় দর্শক, এই হচ্ছে নন্নীর হাঁস এবং মুরগির বাজার। এই বাজারটাতে আপনার আজকে আমরা লক্ষ্য করছি যে অনেক পরিমাণে আপনার গৃহস্থরা তাদের গৃহপালিত যে হাঁস রয়েছে সেই হাঁসগুলো নিয়ে এসে বাজারে বিক্রি করার জন্য। আর এখানে শুধুমাত্র আপনার যে পাতি হাঁস, সেই পাতি হাঁসই নয়, এখানে রয়েছে আপনার রাজা হাঁস, তারপরে চীনা হাঁস। এদিকে আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু চীনা হাঁস উঠেছে। আর তার পাশাপাশি এখানে কিন্তু দেশীয় মোরগ এবং মুরগি পাওয়া যায়। চাচা, বাজারে দেখছি তো মানে আপনার অনেক পরিমাণে হাঁস তো উঠছে, কিন্তু এগুলোর ভিতরে অনেক মানে বাচ্চা হাঁস বেশি, বড় হাঁস কম। এইটা কে এখন এইরকম কেন?
বর্তমান বড় চালান গেছে গা।
ও, এখন এই সময় আপনার বড় হাঁস পাওয়া যায় না, মানে খুব কম পাওয়া যায়। হ্যাঁ, আর ওই যে মাঝারি সাইজের অল্প বয়সের যে হাঁসগুলো সেইগুলো আর কি এখনো বেশি ওঠে। এতে দাম কেমন এখন চাচা?
এখন বর্তমানে ঠিক নেই, 400, 450, 300।
এটি কি বড়টা নাকি ছোটটা? ও আচ্ছা আচ্ছা। আর এমনি বাতি হাঁসের দাম মোটামুটি
বাড়তি হাজার দাম 400, 450।
400 450। হ্যাঁ, এই যে এইগুলা, এটি কত করে ভাই বেচতেছেন? 400 টাকা করে। আচ্ছা আচ্ছা, দর্শক 400 টাকা করে। এগুলো এবছরেরই হাঁস না ভাই? এবছরের। আর এই দেখুন, এখানেও কিন্তু অনেক হাঁস রয়েছে। আর এরকম বাচ্চা হাঁস আপনার বাজারে ভরা, যারা পালার জন্য বিশেষ করে এই সময় হাঁস কিনবেন, কারণ বর্ষাকালে আপনার অনেকেরই সুযোগ হয় হাঁস পালার, তো সেই কারণেই কিন্তু অনেকে এই হাঁসগুলো কিনে তারপরে লালন পালন করবে, কেউ ডিমের জন্য, কেউ বড় করে বিক্রি করবে। যার জন্য দেখুন এখানে অনেক পরিমাণে হাঁস আছে। আমাদের এই অঞ্চলে এই দেশি হাঁস পালনের পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে রাজাহাঁস পালনেরই একটা মানে প্রচলন রয়েছে। এই যে দেখুন, এই যে রাজাহাঁস, অনেকেই রাজাহাঁস পালে, কিন্তু দেশি হাঁস মানুষ বেশি পালে, রাজাহাঁসটা একটু তুলনামূলক কম পালে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু তবুও দর্শক অনেকেই রাজহাঁস পালে এবং রাজাহাঁস যথেষ্ট পাওয়া যায় এই বাজারগুলোতে। এরই কি ভাই মানে আপনার বড় হাঁস
বড় মানে বাচ্চাই
বাচ্চাই একবারও ডিম দিছে?
ডিম দিবে আর কি, সময় গেছে, ডিম পাইতেছে তো ওটা।
ও আচ্ছা আচ্ছা, এখনো আর কি ডিম দেয় নাই? হ্যাঁ,
ডিম দিব আর কদিন পরে।
মানে সিজন আইলে পরে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিজন আইলে কিন্তু এই হাঁস দুটো আপনার ডিম দিব, এই ভাই বললো। তো ভাই দাম হয়েছে বাজারে আজকে?
দাম হয়েছে দুইটা 3000 টাকা কইছে, আর একটা আনছিলাম ওটা 1900 টাকা বলছে।
দুইটা, আর একটা বেচছেন 1900 টাকা বেচছেন, এই জন্য আর এই দুইটাকে 3000-এ দিচ্ছেন না, একটু দেখতেছেন। হ্যাঁ, আচ্ছা। এই নন্নী বাজারের যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হলো এইখানে আপনার ব্যবসায়ীদের চাইতে গৃহস্থরা তাদের নিজেদের গৃহপালিত হাঁস সরাসরি এই বাজারে বাজারীকরণ করার জন্য নিয়ে আসে, যার জন্য এখানকার যে হাঁসগুলো সেগুলো কিন্তু খুবই চমৎকার। তো আমরা চীনা হাঁসের কথা বলছিলাম আপনাদেরকে, ওইদিকেও আছে, আমরা খুঁজে দেখি চীনা হাঁস কোথায় আছে, বড় চীনা হাঁস, একটু সেগুলোরও দাম আপনাদেরকে দেখাই যায়। ভাই চীনা হাঁস আপনার নাকি ওইটা?
না, আরেকজনের
আর একজনের মালিক নাই?
মালিক আছে,
ও আচ্ছা, মালিক অন্য জায়গায়। আপনি কি আনছিলেন? দেশি হাঁস?
দেশি হাঁস।
ও বেচলেন নাকি? দাম কেমন পাইতেছেন?
দাম বেচলাম দুইটা, তিনটা বেচলাম 1300।
তিনটা 1300। এই যে এইরকমই? হ্যাঁ, আচ্ছা, নতুন হাঁস নাকি?
হয় এরকম। নতুন হাঁস,
নতুন হাঁস, আপনার নিজের পালের হাঁস? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজের।
এইখানে দর্শক বেশ কিছু চীনা হাঁস দেখছি যে নিয়ে এসে, তবে এখানে রানিং এর উপরে বেচা কেনা হয়ে যায়, অনেকেই আসে খুঁজে দেখে, দেখে কিন্তু তাদের পছন্দের মানে হাঁস তারা কিনে নেয়। এগুলো কাকা আপনার নাকি হাঁস? চীনা হাঁস? হ্যাঁ, দেশি হাঁস তো বাজারে অনেক, চীনা হাঁসের বেচা কেনা কেমন এখন?
হ্যাঁ, চীন হাঁস, চীন হাঁসে বেচা হয়।
ভালো হয় না? এটা সবসময় মোটামুটি দাম ভালোই থাকে।
হ্যাঁ, দাম ভালো।
ও এগুলো কি কাকা হাসা না?
আচ্ছা,
মানে এটা নতুন হাসা আর কি, ওইটা হাসি। হ্যাঁ, ওটা হাসি। এইগুলো কিরকম দামে বিক্রি হয় কাকা এখন বর্তমানে?
এখন আর 1700 টাকা দাম করছে দুইটা, আর 2500 টাকা চাইছি, 2200-র মধ্যে ঠিক দিচ্ছে।
দুইটা জোড়া? ও আচ্ছা, মানে 2200 হইলে দিয়ে দিতেন। হ্যাঁ,
হ্যাঁ,
দর্শক 1100 টাকা করে কাকা 2200 হলে দিয়ে দেবেন এরকমটা জানালো।
আর 2 মাস গেলে তো আড়াই 1600 1700 বেশি।
বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নন্নীর এই গ্রামীণ হাটে মাছের আমদানিও হয় ভালো। বর্ষাকালে এখানে মাঠঘাটে পানি জমে, আর সেই পানিতে হয় মাছ, যে মাছ ধরে মৎস্যজীবীরা বিক্রি করতে নিয়ে আসেন এই নন্নী বাজারে। এখানে পুকুরের মাছেরও আমদানি হয় প্রচুর। প্রিয় দর্শক, এখানে হলো আপনার নন্নীর মাছের বাজার। এই সময়ে আপনার নতুন পানিতে অনেক মাছ পাওয়া যায়, যেগুলো কিন্তু এই মুহূর্তে বাজারে বেশ আমদানি হয়। আমরা লক্ষ্য করছি যে এই বাজারেও কিন্তু তার ব্যতিক্রম নেই। এই দেখুন ছোট ছোট কই, টাকি, এগুলো ভাই নতুন পানির মাছ, তাই না?
নতুন পানি,
নতুন পানির মাছ, নতুন পানির মাছ, দেশীয় মাছ। আরো কিছুদিন গেলে এই মাছের কোয়ালিটিগুলো আরো ভালো হবে, তাই না ভাই?
হ্যাঁ, দেশি মাছ।
এগুলো সব দেশি মাছ। এই দেখুন এই যে আরো অনেক মাছ। ভাই এখন মাছের চাহিদা কেমন বাজারে?
চাহিদা মোটামুটি ভালোই আছে।
এদিকেও দেখুন, এখানেও কিন্তু আরেক ভাই আপনার নতুন পানির যে মাছ সেগুলো কিন্তু নিয়ে এসে বেচা কেনা করছে। এই দেখুন এখানে ওই যে পুরাতন, এই যে এই ভাইরে দর্শক আগেই চাচা কিন্তু হুঁশিয়ারি করে দিতেছে, বলতেছে যে কও যে মাছের বাজারের কিন্তু বেচা কেনা খারাপ।
খারাপ একটু, হ্যাঁ একটু খারাপ বেচা কেনা খারাপ।
আসলেই খারাপ। হ্যাঁ ভাই, কত করে কেজি?
খালি মাত্র 150,
150 করে বেচতেছেন? ও দাদা, দাদা হস্তা হস্তা না ভাই?
150, 150 আসেন, 150 হলেই পাবেন। সস্তা মানে কি একবারে।
দর্শক, এখানে কিন্তু কেবল নতুন পানির যে মাছ সেগুলোই নয়, এর পাশাপাশি আপনার আরো অনেক রকমের মাছ পাওয়া যায়। এই দেখুন এই যে বড় বড় রুই, কার্পু, এদিকে আপনার তেলাপিয়া লাফাচ্ছে।
লাভ হচ্ছে আনলাম এই মাত্র, এই মাত্র
এই মাত্রই আনলেন? ও আচ্ছা, কত করে কাকা কেজি? কত?
কেজি আপনার 200 টাকা।
200 টাকা। সাইজ ভালো দর্শক তেলাপিয়াগুলো কাকা সবে বাজারে নিয়ে আসে। ভাই বেচা কিনা কেমন হইতাছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই না? ভাইয়ের কিন্তু দর্শক এই যে আপনার পাবদা মাছ, ট্যাংরা মাছ সবকিছু দেখা যায় মিশানো।
শিং মাছ,
আর এই যে হলো শিং মাছ, শিং মাছটা এই সময় ভাই বাজারে অনেক পাওয়া যায়।
হ্যাঁ, চাষে শিং না থাকলে বাজারে শিংই থাকতো না।
হ্যাঁ, এগুলো শিঙি থাকতো না, কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে শিং রয়েছে।
হ্যাঁ, শিং আছে, চাষ হয়েছে বাদে জনগণে কম দামে খাবার পাইছে।
হ্যাঁ, কত করে ভাই এখন?
300 টাকা ব্যস্ত আছে, 300।
300 টাকা সস্তায়,
হ্যাঁ, আর ডালের দামে
ডাইলের দামে। আচ্ছা।
300 টাকা কেজি শিং মাছ।
নন্দিত দর্শক, আরো অনেক রকমের মাছ এই বাজারে কিন্তু ওঠে এবং বেচা কেনা হয়। তো এইদিকে হচ্ছে আপনার সব ওই যে পাঙাশ, তারপরে সামুদ্রিক প্রভৃতি মাছ বেচা কেনা করে। আর এই দেখুন এখানে পানির ভেতরে একদম টাটকা মাছ, গুলশা। ভাই গুলশা, হ্যাঁ, পানির ভেতরে কিন্তু গরমে রাখছে যাতে জেদা থাকে। ভাই গুলশার কেজি কিরকম?
কেজি 600 টাকা ভাই।
600 টাকা করে কেজি। আর এই কার্পু টার্পু ভাই
কার্পুরেট কেজি 350 টাকা।
350। হ্যাঁ, আর এইগুলো 300। হ্যাঁ, মোটামুটি মাছের দাম ভালোই আছে, দাম ভালোই আছে। এই ভাই আমাকে ডাকছে, এই ভাই কিন্তু পাঙাশ বিক্রি করছে। আমরা অন্যান্য অনেক মাছের দাম কিন্তু দেখলাম, তো ভাই বলতেছে যে পাঙাশ নাকি খায় না, কমই খাইতেছে।
কমই খাইতেছে ভাই।
তো দাম কি কমাইছেন নাকি?
দাম কমাইছি, ঈদের বাজার দাম কমাইছি।
ও,
ঈদের আগে বেচছিলাম 180 টাকা, 200 টাকা, এখন 150 টাকা, 40 টাকা।
150 টাকা, 40 টাকা।
হ্যাঁ, অনেক সস্তা ভাই।
দর্শক, এই সময় আপনারা চাইলে কিনে ফ্রিজেও বইরা রাখতে পারেন, একটু কমে পাবেন। হ্যাঁ, সুযোগ হাতছাড়া করলেই লস।
যারা ঢাকা যাবে তারা নিয়ে নিয়ে ঢাকা যেতে পারে মাছ।
প্রিয় দর্শক, দেখলাম আজকের তুলনামূলক নন্নীর বাজার। তো দর্শক, আজকের পর্বটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে। আর যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমাদের অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা। শুভকামনা।